বন্ধুরা চলে এসেছি দেখো সেই ধুতিওয়ালা প্যান্টটা নিয়ে। আজ দেখাবো তোমাদেরকে ফুল ভিডিও, সঠিক নিয়মে কাটিং এবং সেলাই। একবার দেখলেই তোমরা কিন্তু শিখে যাবে। হ্যাঁ, তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আর এখানে আমি ধুতিওয়ালা প্যান্ট করার জন্য নিয়েছি সাড়ে তিন মিটার কাপড় এবং বিচিত্রা সিল্ক বলে এটাকে। চলো আজকে এই সাড়ে তিন মিটার কাপড় থেকে আমি দুই চল্লিশ কাপড় মেপে নিয়ে কাটিং করে নেবো সবার প্রথমে। আর এদিকের কাপড়টা দিয়েই কিন্তু আমাদের হবে কুর্তি টপটা। চলো এই যে পুরো কাপড়টা কাটিং করলাম, পুরো যেন বক্স মতন করে মেপে কাটিংটা করা হয়, তাহলে যখন ফোল্ড করব কাপড়টা পুরো কোনাকুনি করে ভাঁজটা হবে। দেখো এই যে আমব্রেলা ড্রয়িংয়ে ভাঁজ করলাম, যে কাপড়টা ভালো করে ফোল্ড করে ভাঁজ করে রেডি করে নিতে হবে। তারপর দেখো সাইডের যেদিকে ঝুল করব সেদিকে এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিতে হবে। এবার চলো আমার ঝুল, ঝুলটা আছে এখানে আটত্রিশ ইঞ্চি। এই আটত্রিশ ইঞ্চি ঝুল থেকে এখন আমি ছয় ইঞ্চি মাইনাস করব। কেন? ওই যে উপরের যে বেলটা আমাদের করতে হবে তার জন্য ছয় ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে পড়ে রইল বত্রিশ। সেই বত্রিশ ইঞ্চি থেকে এখন আমি পুরো ঝুলটা নিয়ে নেব। চলো ঝুলটা কোন দিকে নেব? এদিকের কাপড়টা হচ্ছে আমাদের কুচির দিক করব, আর এই দিকের সাইডের কাপড়টা করলাম যেটা কাটিং করলাম ওদিকটাই কিন্তু ঝুল করব। ঝুলটা নিতে হবে ঠিক পায়ের ওই কোণ থেকে কিন্তু আমাদের ঝুলটা নিতে হবে উপর দিক করে, নিচ থেকে ঝুলটা রেডি করতে হবে। চলো বত্রিশ ইঞ্চি ঝুলের সাথে এখন আমি তিন ইঞ্চি যোগ করব। কেন বলো তো? তাহলে ধুতিওয়ালা প্যান্ট যখন পরে অনেকে দেবে খিচে ধরে, তাহলে ওই খিচে ধরবে না তিন ইঞ্চি বেশিটা নিতে নিলে। তাহলে বত্রিশ সঙ্গে তিন ইঞ্চি ঝুল নিয়ে নিলাম। নেওয়ার পর দেখো তুমি সোজা সোজা বরাবর লাইন ড্র করতে পারো বা তেরছাও লাইন ড্র করতে পারো। কুচি বেশি করার জন্য এইভাবে তেরছাভাবে লাইন ড্র করতে হবে। আর যখন তুমি কুচি কম করবে মনে করবে তাহলে ওই সোজা বরাবর লাইন ড্র করতে হবে। তো দেখো আমি তেরছাভাবে লাইন ড্র করছি, কারণ হচ্ছে আমি এখানে এই প্যান্টটাতে কুচি বেশি করব। চলো আজকে এই হিপ ঝুলের মাপটাও তোমাদেরকে বুঝিয়ে দিই কীভাবে নিতে হবে এই ধুতিওয়ালা প্যান্টের জন্য। আমার এখানে হিপ ঝুলের মাপ আছে ছাব্বিশ ইঞ্চি। ছাব্বিশের হাফ কত হয়? তেরো। তেরো থেকে এবার আমরা মাইনাস করব, উপরে এই যে ছয় ইঞ্চিটা লিখলাম ওই ছয় ইঞ্চি মাইনাস করে নিতে হবে বেল্টের জন্য। তাহলে পড়ে রইল সাত। সাতের সাথে এক ইঞ্চি যোগ করে আট ইঞ্চি ঝুল নিয়ে নিলাম হিপ ঝুলের সেলাই মার্জিন যোগ করে। তারপর দুই ইঞ্চি দেখো চওড়া নিয়ে নিলাম, উপরেও দুই ইঞ্চি নিয়ে এইভাবে বক্স মতন করে নেবো। দিয়ে তারপর দেখো হিপ ঝুলটা শেপ দিয়ে নেবো এইভাবে। চলে এবার আমরা পায়ের কাপটা, পায়ের কাপটা ঠিক কোথা থেকে নিতে হয়? ঠিক নিচ থেকে নিতে হবে উপর অবধি কোণ থেকে। পায়ের কাপ ছিল সাত, এক ইঞ্চি যোগ করে আট ইঞ্চি নিয়ে দেখো একটা পয়েন্ট করলাম। যেখানে পয়েন্ট করলাম সেখানেই কিন্তু আমি আবার কাট করে নেব। কাট করে নিলে কী হবে, আমাদের বুঝতে সুবিধা হবে সেলাই করার সময় যে এতটা আমাদের পায়ের কাপ নেওয়া আছে। হয়ে গেল। চলো যেভাবে ড্রয়িং করেছি সে অনুযায়ী কাটিং করে নেবো। এই প্যান্টের ড্রয়িংটা ঠিক এরকম স্টাইলের হবে। চলো ড্রয়িং করা তো হয়ে গেল। এবার চলো এই দিকের কোণটা, এদিকের কোণে নিতে হবে দুই ইঞ্চি। দুই ইঞ্চি দেখো লম্বালম্বিভাবে মেপে নিলাম, দিয়ে একটা লাইন ড্র করে নিলাম, সেই অনুযায়ী দেখো কাট করে নিলাম। এই কাটটা কেন করলাম পরে তোমাদেরকে বলবো। এটা কিন্তু অবশ্যই করতে হবে কুচিটা আরও সুন্দর করার জন্য। চলো এবার আমরা বেলটা, যে ছয় ইঞ্চি মাইনাস করেছিলাম, চার ইঞ্চি করে কাপড়টা ফোল্ড করে নিলাম। দেখো ছয় ইঞ্চি মাপ করে একটা পয়েন্ট করলাম, আর দুই ইঞ্চি দেখো আবার আমরা এলাস্টিক ভরার জন্য নিলাম, টোটাল আট ইঞ্চি নিলাম। এদিকেও আট ইঞ্চি নিয়ে নেবো, দিয়ে বরাবর দেখো লাইন do করে নেবো এইভাবে উপরে ঝুলের সাথে, আর এদিকে দেখো দুই ইঞ্চি এক্সট্রা বেশি নিয়েছি যেটা। চলো এবার মেপে দেখে নেবো বহরটা ঠিকঠাক আছে নাকি। একদম ঠিক আছে, এগারো ইঞ্চি। তো চার এগারো চুয়াল্লিশ, আমার আছে বিয়াল্লিশ হিপ। তো দেখো কাটিং করে নিলাম, এই সাইডে জয়েন ছিল সেটাও কাট করে নেবো। কাটিং করার পর খুলে নেবো। এবার দেখো আমি পুরোটা ভালো করে মেপে নেবো, কারণ যেহেতু এখন বেলটা রেডি করতে হবে, দুই ইঞ্চি বাড়ছে, তাহলে এদিকে এক ইঞ্চি সেলাই করতে দেবো, এদিকে এক ইঞ্চি সেলাই করতে নেবো। আর উপরে যে দুই ইঞ্চি ফোল্ড করেছিলাম নিয়েছিলাম বেশি, সেটা মুড়ে সেলাই করে রেডি করে নেবো। তখন মুড়ে রেডি করে নিচ্ছি, আর উপরে আমি এলাস্টিক দেবো, সেটা পরে পরাবো। তো দেখো বেলটা রেডি করে ভালো করে রেখে দিলাম নিচেতে। এবার দুই সাইডে দেখো আমি একটু একটু করে কাট করে নিচ্ছি, যেহেতু কুচি বসানোর জন্য আমরা এই কাটগুলো করছি, তাহলে আমাদের ভালো করে কুচিটা বসাতে পারবো। পুরোপুরি বেলটা তো রেডি হলো, চলো প্যান্টটা রেডি করে নিই। এবার সবার প্রথমে প্যান্টের ভাঁজটা খুলে নিয়ে নেবো, খুলে নিয়ে এবার দুই দিকের পাটা দুই সাইডে সাজিয়ে নেবো, তাহলে কি সুবিধা হবে। তোমরা চাইলে এইভাবে বল পিন লাগিয়ে নেবে। দেখো দুই দিকের সাইডে পাটা দেখো আমি এইভাবে মাঝ বরাবর সেলাই করে নেবো। তো দেখো বন্ধুরা সেলাই করে নিয়েছি। এবার চলো পায়ের কাপটা কিভাবে সেলাই করব। পায়ের কাপটা আগেই বলেছিলাম কাট করে রেখেছি। এবার চলো একদিকের কাট থেকে শুরু করব সেলাই করা। এইভাবে মুড়ে সেলাই করে নিয়ে এই দিকের কোনটা এইভাবে মুড়ে নিয়ে এদিকের কাট অবধি করে মুড়ে সেলাই করতে হবে। তাহলে এবার পুরো দেখো আমাদের পায়ের কাপটা সেলাই হয়ে যাবে। তো দেখো এদিকে পায়ের কাপটা আমি কিন্তু দেখো পুরোপুরি সেলাই করে নিয়েছি এই যে। এবার চলো সেলাইটা কিভাবে করবে। এই পায়ের কাপ যতটা মুড়া হলো সেটাকে ছেড়ে এবার মাঝ বরাবর সেলাই করব এই অবধি নিয়ে এই পায়ের কাপ অবধি টানা সেলাই করে নিলেই পুরোপুরি প্যান্টটা রেডি হয়ে গেল। কুচি দেওয়ার জন্য আমাদের এই যে কাটটা করেছিলাম ঠিক উল্টো দিকে ঘুরিয়ে নিয়ে সেলাই করে নেব। এদিকের কুচি এদিকটাও কিন্তু যে কাট করেছিলাম এদিকটাও সেলাই করে নেব। সেলাই করার পর দেখো একটা দেখো কুচি মতন পড়েছে, এটাই হচ্ছে আমাদের মাঝ বরাবর পয়েন্ট করলাম কুচিটা দেওয়ার সহজভাবে। চলো বেলটা এইভাবে রাখতে হবে, রেখে দেখো জয়েন্টে জয়েন্টে আমাদের আগে সেলাই করে নিতে হবে। আর এদিকে যে কাট করলাম, আর এই যে আমি একটা কুচি দেওয়ার জন্য পয়েন্ট করেছিলাম, এই তিনটে পয়েন্ট এখন বরাবর সেলাই করে নিতে হবে। তাহলে কি হবে বলো তো, আমাদের ধুতিওয়ালা প্যান্ট কিন্তু কুচি দিতে কোনো সমস্যা হবে না, খুব সঠিকভাবে সুন্দরভাবে দিতে পারবে। চলো এই যে সেলাইটা দিয়ে নিলাম, এই যে মাঝ বরাবর এখানে পয়েন্ট করেছিলাম সেই জয়েন্টটার সাথে, এবার কুচিটা ঠিক এই দিকে মুখ করে ঘুরিয়ে কুচি দেবো, আবার এদিকের কাপড়টা রইলো যে এদিকে কুচিটা দেবো। চলো কুচিটা আমি একটা সাইড দিয়ে রাখি।
একটা পায়ের এক সাইড কুচি দিয়েছে, এখানে এগারোটা কুচি হয়েছে। এখানে এই এগারোটা কুচি কিন্তু আমি এই যে মাঝ বরাবর যে পয়েন্টটা দেখছো, ঠিক এই কাপড়টাও কিন্তু এগারোটাই কুচি এদিকে মুখ করে ঘুরিয়ে এখন দিতে হবে, তবে আমাদের একটা পায়ের এক সাইডের কুচি দেওয়া হবে। চলো দুটো পায়ের কিন্তু কুচি আমি এইভাবে রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে এদিকে এগারোটা এদিকে এগারোটা, তাহলে টোটাল এখানে বাইশটা করে কুচি দেওয়া আছে দুটো পায়ের। তো দেখো ফাইনালি ড্রেসটা তো আমি এখন হয়ে গেছে আর আমি পরেও নিয়েছি। তো বন্ধুরা আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের উপরে টপের ডিজাইনটা দিতে পারলাম না, নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেবো। প্যান্টের ভিডিওটা তোমাদেরকে পুরোপুরি দিয়ে দিলাম আজকে এই ধুতিওয়ালা প্যান্টটা আর উপরের ড্রেসটা যে বানিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো জানিও। তো বন্ধুরা এটা কিন্তু আমার পুজোর ড্রেস, তোমরা জানিও কোন দিন পরলে এই ড্রেসটা বেশি ভালো লাগবে, পঞ্চমী না ষষ্ঠী না সপ্তমী। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই। বন্ধুরা ভালো লাগলে লাইক, বাই বাই, পরে ভিডিওতে।